আজ আমরা আলোচনা করব একটি বিশেষ দিনের বিশেষত্ব নিয়ে। এমন অনেক বাড়ি আছে যে সকল ঘরের গৃহিণীরা অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এমন ধরনের বিশেষ দিনগুলি পালন করে চলে। এমনই বিশেষ বিশেষ দিনগুলির মধ্যে একটি হলো buddha purnima. আজ আমরা জানতে চলেছি এই বিশেষ দিন বুদ্ধ পূর্ণিমার সম্পর্কে সকল তথ্য, না জানা এক ইতিহাস। ভিডিও শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের নতুন শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন শ্রোতা বন্ধুরা আছো তারা চটপট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে দেবে। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। buddha purnima, যার আরও একটি নামে পরিচিত পায় তা হলো বৈশাখী পূর্ণিমা। buddha purnima নামটি শুনলেই সবার আগে যেটি মাথায় আসে সেটি হলো বুদ্ধ, অর্থাৎ গৌতম বুদ্ধের নাম। এই দিনটির পৌরাণিক নাম হচ্ছে বৈশাখী পূর্ণিমা। আর এই দিনটি জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ এবং সেই বিশেষ কারণেই এই দিনটিকে buddha purnima বলে ডাকা হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক, কোনো প্রাণ একদিন না একদিন ভূমিষ্ঠ হবে বা জন্ম নেবে, এটা তো অতি স্বাভাবিক। তবে এই ক্ষেত্রে সেই শিশুর নামে এই দিনটি পালিত হবে কেন, এর পেছনে রহস্যই বাকি। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন নেপালের লুম্বিনীতে এবং একই দিনে তিনি বিহারের একটি বোধিবৃক্ষের নিচে সিদ্ধার্থ থেকে বুদ্ধতে উত্তীর্ণ হয়েছিলেন। বিহারের সেই জনপদকে বর্তমানে দাঁড়িয়ে মানুষ বুদ্ধ গোয়া হিসেবে চেনেন বা জানেন। buddha purnima বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব। আর এই পবিত্র উৎসব বৈশাখ মাসের buddha purnima তিথিতে পালন করা হয়ে থাকে। 588 খ্রিস্টাব্দের এই দিনটিতেই গৌতম বুদ্ধদেব সাধনায় সিদ্ধি লাভ করেন ও 543 খ্রিস্টাব্দে এই দিনেই তিনি মহান নির্বাণ লাভ করেন এবং যথাযথ এই কারণেই বৈশাখ মাসের এই পূর্ণিমার দিনটি buddha purnima নামে খ্যাত লাভ করে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণু নবম অবতার হিসেবে মানা হয় গৌতম বুদ্ধকে। রাজা শুদ্ধোধনের পুত্র সিদ্ধার্থ একজন রাজপুত্র হওয়া সত্ত্বেও সে তার বিলাসবহুল জীবন ত্যাগ করে উপলব্ধি করেছিলেন এক আকাশ সমান প্রকৃত জীবনকে। বৈশাখী পূর্ণিমার দিনই গৃহত্যাগী হয়েছিলেন সেই রাজকুমার এবং বোধি পেয়েছিলেন এবং তারপরে তিনি গৌতম বুদ্ধ নামে পরিচিতি লাভ করে। এরপর সে তার শিষ্যদের মধ্যে বৌদ্ধ ধর্ম বিলীন করে দিয়েছিলেন। এই বিশেষ দিনটি যে শুধু আমাদের ভারতবর্ষেই পালন করা হয় তা কিন্তু নয়, ভারতের বাইরেও রয়েছে আরও অন্যান্য দেশে এই দিনটির মাহাত্ম্য। তাহলে জেনে নেওয়া যাক ঠিক কোন কোন দেশে এই দিনটি পালন করা হয়ে থাকে। অন্যান্য দেশে এই দিনটিকে ভেষক নামে পরিচিতি দেওয়া হয়েছে। আর সেই দেশগুলি হলো Indonesia, Myanmar, Cambodia, Mongolia, Sri Lanka, Tibet, Java. প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার তারিখটি পাল্টিয়ে যায়, কারণ এই দিনটি চন্দ্র ক্যালেন্ডার অনুসারে নির্ধারিত করা হয়। গৌতম বুদ্ধ মাত্র 30 বছর বয়সে স্ত্রী ও পুত্রসহ গৃহকেও ত্যাগ করেছিলেন। বুদ্ধগয়ার একটি বটগাছের নিচে তিনি টানা 49 দিন ধ্যান করেন এবং এই ধ্যানের প্রতিফল হিসেবে বোধি লাভ করেন। জীবজগৎকে কষ্টের হাত থেকে পরিত্রাণ দেওয়ার জন্য এই বোধি তিনি লাভ করেছিলেন এবং তার পাশাপাশি প্রচার করেন বৌদ্ধ ধর্মের। সেই ধর্মের মূল কথা হলো অহিংসা, দয়া ও ভালোবাসা। এই দিনে বৌদ্ধ ধর্মাবলীরা স্নান করে সূচি বস্ত্র পরিধান করে। বুদ্ধ পূর্ণিমার দিন বুদ্ধ মন্দিরে গিয়ে এক টানা দীর্ঘ সময় বুদ্ধদেবের আরাধনায় নিজেদের বিলীন করে রাখেন। এছাড়াও ভক্তরা প্রতিটি বুদ্ধ মন্দিরে অজস্র প্রদীপ প্রজ্বালিত করেন। শুধু তাই না, মন্দির হোক বা বাড়ি, প্রতি স্থান ফুলের মালা দিয়ে সুসজ্জিত করে তোলেন। আলো ও ফুল দিয়ে সাজানো শেষ হলে ভক্তরা সবাই মিলে বুদ্ধের পুজো করে এবং তার পাশাপাশি পঞ্চাশীল, অষ্টাশীল, সমাবেত এই ধরনের বহু প্রার্থনা তারা করে থাকেন। এখানে আরও বলা হয়েছে, ইতিহাসের বহু যুগ ধরে মানুষ যখন যখন পথভ্রষ্ট হয়েছে, অধর্ম যখন মানুষকে সাধারণ জীবন থেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে, ঠিক তখন তখন মানব জগৎকে সঠিক পথ দেখাতে জন্ম নিয়েছেন এই ব্যক্তি ভিন্ন রূপে ভিন্ন পরিচয়ে।
এবার বলি, এই ভিডিওতে একাধিকবার বোধি শব্দটি উল্লেখ করা হয়েছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো বোধি শব্দের অর্থ জানেন না, তাই আমরা আমাদের সকল শ্রোতা বন্ধুদের বলে রাখি বোধি কথার অর্থ। বোধি কথার অর্থ হলো জাগরণ বা আলোকিতরণ। এই শব্দের দ্বারা বোঝানো হয়েছে বৌদ্ধ ধর্মের চূড়ান্ত জ্ঞান, যা স্থানান্তর করে চক্রের অবসান ঘটায় এবং আধ্যাত্মিক মুক্তির পথে পরিচালনা করা। আপনাদের বোঝার সুবিধার্থে পরিষ্কার বাংলা ভাষায় বোঝালে যা দাঁড়াবে, বোধি কথার মানে হলো বৌদ্ধ ধর্ম গ্রহণ করা, যা হলো মানবিক বিকাশের এবং সামর্থ্যের চূড়ান্ত। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে এমনই কোনো বিশেষ তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।